একশো পার্সেন্ট পুষ্টিকর ওজন বৃদ্ধিকারী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এমন একটি খাবার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রেসিপিতে কি কি লাগবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে এখানে লাগবে চালের সুজি, এটা আমার ঘরে বানানো হয়েছে। এখানে আমি নিয়েছি নয় পিস কিশমিশ, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টা মতো। আর এখানে আমি একটা পাকা কলা নিয়েছি, কলাটা খুবই পাকা নিতে হবে, কলাটা কোনোভাবে যেন কাঁচা কাঁচা ভাব না থাকে। আর কিশমিশের বদলে আপনারা খেজুরও নিতে পারেন। বাচ্চাদের পুষ্টিকর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি হাফ চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘরে তৈরি ঘি বাচ্চাদের জন্য খুবই উপকারী, এটি বাচ্চাদের স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা সবসময় চেষ্টা করবেন ঘরে তৈরি ঘি দিয়ে বাচ্চাদের খাবার বানানোর জন্য। তো আমি এখানে প্রথমে ঘিটা দিয়ে দিয়েছি, এখন আমি ঘরে বানানো সুজিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়। ঘি বাচ্চাদের চোখের এবং চুলের জন্য খুবই উপকারী। ঘি হচ্ছে গুড ফ্যাট, তাই বাচ্চাদের খাবারে অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি একটা দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সুজিটা ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে পানি দিয়েছি খুবই অল্প পরিমাণে। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে নিচে বসে না যায়। অল টাইম চেষ্টা করবেন ঘরে বানানো সুজি দিয়ে বাচ্চাদের খাবার তৈরি করা। বাহিরের কেনা সুজি ফাঙ্গাস আক্রমণ চান্স বেশি থাকে। আমি এখানে আরও একটু পানি দিয়ে সুজিটা ভালোভাবে রান্না করে নিচ্ছি লো আঁচে। আর এদিকে আমি কিশমিশটাকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখানে কলাটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন বেশি পাকা কলাটা নেয়ার জন্য। কলাতে আছে ফাইবার, কলাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা শিশুদের হাড় মজবুত করতে রক্ষা করে। কলাটাকে আমি খোসা ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি আমি আমার প্রয়োজন মতো। আপনার শিশুর বাচ্চার বয়স যদি কম থাকে তাহলে অর্ধেক কলা নেবেন, আর শিশুর বয়স যদি একটু বেশি থাকে তাহলে পুরো কলাটা নিয়ে নেবেন। কলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাছাড়া এতে ফাইবার আছে যেটা বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। কলাটা আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নরম করে নিয়েছি। এখন আমি সুজিটাকে আরও একটি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা নরম করে গলিয়ে রাখা কিশমিশগুলো। আপনারা চাইলে এর মধ্যে খেজুর অ্যাড করতে পারেন। তারপর আমি এর মধ্যে ম্যাশ করে রাখা কলাটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে খাবারটা রান্না করে নেব।
এক বছর হওয়ার আগে বাচ্চাদের খাবারে কোনো রকম লবণ চিনি দেয়া যাবে না, তাই কলাতে এবং কিশমিশে ন্যাচারাল মিষ্টি আছে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চার জন্য এই রেসিপিটি একশো পার্সেন্ট পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই খাবারটি। আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটি ছয় মাস থেকে বারো মাসের খাবার হিসাবে ব্যবহার করতে পারবেন। এই রেসিপিটি আমি বানিয়েছি, আপনারা চাইলে এক বছরের পরেও শিশুদের খাওয়াতে পারবেন। এতে একটু তাল মিছরি এবং গরুর দুধ অ্যাড করে রান্না করে নিতে পারেন। এক বছর হওয়ার আগে বাচ্চাদের কোনো খাবারে গরুর দুধ অ্যাড করা যাবে না, তার জন্য আমি পানি দিয়ে খাবারটা রান্না করে নিয়েছি। পানিটা অবশ্যই বিশুদ্ধ হতে হবে। খাবারটা আমার বাচ্চার খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। খাবারটা বাচ্চাকে খাওয়ানোর সময় ঠান্ডা করে নিতে হবে। আর আপনারা চাইলে এভাবে করেও খাওয়াতে পারেন। আর যাদের বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের বাচ্চাদের জন্য একটু ফর্মুলা দুধ গুলিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। বাচ্চাদের একশো পার্সেন্ট পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে video টিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খাবারটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফর্মুলা মিল্ক একটু গুলিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে অবশ্যই চেষ্টা করবেন এটা মিশিয়ে নেয়ার। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো video র সঙ্গে, অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।